এখন এই হুজুরে যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিছে, পারলে গিয়াসউদ্দিন তাহেরী আর তেহারি যেন তার চ্যালেঞ্জটা গ্রহণ করে। সে যদি এক মায়ের জন্ম হয়ে থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, তাহলে যেন এই চ্যালেঞ্জটা সে গ্রহণ করে। আপনার নাম্বারটা একটু দিবেন।
জি
গিয়াসউদ্দিন তাহেরির পিছনে নামাজ হবে না।
জি, তাহেরির পিছনে যদি কেরাত শুদ্ধ না হয় তাহলে তার পিছনে নামাজ জায়েজ নাই। তাহেরি তেহারি এগুলো বলা হয় কেন? তার খাসলাতের কারণে, তার অভ্যাসের কারণে সে লোকটা খারাপ। লোক খারাপ কেমনে? লোকটা বড্ড ভণ্ড, বড্ড বেদাতি, কঠিন বেদাতি, ভণ্ড ভণ্ড, যে মাঝারে গিয়ে সেজদা করে সে মুশরিক। একজন মুশরিকের অনুসরণ করাও না জায়েজ। যারা আছে তাহেরির দলের ভণ্ড যারা আছে, মাজার পূজারী, এই ধরনের তাহেরি গ্রুপের মাজার পূজারীদের আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিবেন।
এখনো খতিব আছেন, মসজিদে নামাজ পড়াইতেছেন, কিন্তু আপনি এত বড় একজন খতিব হয়ে, একজন মুফতি সাহেব হয়ে একজন আরেকজন মুফতিকে কি বন্ড বলা যাবে?
এখন হলো যে সে হায় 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 এরকম হুকুর হুকুর, হ্যাঁ, মানুষকে আকৃষ্ট করার জন্য যেভাবে মাজার পূজারি বানাচ্ছে।
গিয়াসউদ্দিন তাহেরী আলেম না?
না, গিয়াসউদ্দিন তাহেরী আমার জানা মতে সে আলেম না, মাজার পূজারি।
সামনে সামনে প্রমাণ করতে পারবেন?
সামনে তার সামনে আমি তাকে ভণ্ড এবং মাজার পূজারি প্রমাণ করব কোরআন হাদিসের আলোকে। কোটি টাকা তার সাথে চ্যালেঞ্জ করতে পারবো যে সে যদি ভণ্ড না হয় তাহলে আমি তাকে কোটি টাকা দিব, আর যদি সে ভণ্ড হয় সে আমাকে কত টাকা দিবে এটার প্রমাণ আমি দেখিয়ে দিব। আলেমের নামে সে যদি আলেম হয়ে থাকে, মুফতি হয়ে থাকে, তাহলে তার নামে গরুর নাম হয়ে গেছে এবার কোরবানিতে।
আমাদের সামনে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। এই ব্যক্তি কিন্তু সাধারণ কোনো ব্যক্তি নয়, কারণ সে হলো না না না
ইন্ডিয়া দেওবন্দ মাদ্রাসাতে ফারেক
আপনি তো দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করছেন, দুই বছর দেওবন্দ মাদ্রাসায় সে লেখাপড়া করছেন, তারপরে কিন্তু সেখান থেকে লেখাপড়া করে বাংলাদেশে আসছেন।
দুই বছর।
আর বিষয়টা হলো সে দীর্ঘ অনেক দিন যাবৎ সে মাওলানা মুফতি প্লাস সে অনেক দিন যাবৎ মসজিদের খতিব, অর্থাৎ ঢাকা মোহাম্মদপুর নবীনগর কেন্দ্রীয় মসজিদের খতিব। সে কিন্তু সাধারণ ব্যক্তি নয় যে একজন একজনের কথা বললাম আর কথাটা ছুঁড়ে ফেলে দিলাম, কথাটা মনে হয় উড়ে যাবে, এটা মনে হয় বাস্তবতা না। সে যে যোগ্যতা রেখেছে তার যোগ্যতা অনুযায়ী কিন্তু সে কি চ্যালেঞ্জ করেছে, সে কথা বলেছে। যদি তার চ্যালেঞ্জ তেহারি গ্রহণ করতে পারে, তাহেরি গ্রহণ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ বসার জন্য আমন্ত্রণ রইল। পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, আর হুজুরের নাম্বার কি দিবেন পেজে?
হুম এই গিয়াসউদ্দিন তাহেরিকে ভণ্ড প্রমাণ করব, চ্যালেঞ্জ তার সাথে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন মুফতি আবুল বাশার কাসিমি সাহেব। তিনি ঢাকা মোহাম্মদপুর নবীনগর কেন্দ্রীয় মসজিদের খতিব। আমরা তার সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। বর্তমান সমাজে প্রচণ্ড পরিমাণে ভাইরাল গিয়াসউদ্দিন তাহেরী, তাকে মুফতি মাওলানা অনেকেই বলা যায়, কিন্তু এই মুহূর্তে বলতে পারতেছি না তার কোরআন তেলাওয়াত শুদ্ধ নয়, এমনকি সে যে কর্মকাণ্ড করতেছে সেগুলা ইসলাম বিরোধী মনে হচ্ছে, এমনকি মাজারে সেজদাও করা হচ্ছে। আমরা একজন বিশেষজ্ঞ আলেম, সে একজন মুফতি, তার কাছ থেকে আমরা জানবো আসলে তার বিষয়টা কেমন। আসলে সে মুফতি মাওলানা হয়ে সে যে মাজারে যাওয়া যাবে, মাজার জিয়ারতের কথা বলে মাজারে যে সেজদা দেওয়া হচ্ছে, এগুলো কতটা যুক্তিসম্পন্ন, বা তার মাহফিলের ভিতরে সে যে গানগুলা গাইতেছে বা তার নামে যে গরু উঠছে হাট হাটে, এগুলো কতটা যুক্তিসম্পন্ন, আমরা মাওলানা সাহেবের কাছ থেকে এক এক করে সবকিছু জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ। হযরত, আপনার কাছে আমাদের প্রথম করছেন যে একজন মুফতি মাওলানা হলে তার তেলাওয়াত কি শুদ্ধ হবে কিনা?
একজন মাওলানা মুফতির জন্য তেলাওয়াত শুদ্ধ হওয়া খুবই জরুরি। যদি তার নিজেরই তেলাওয়াত শুদ্ধ না হয় তার নামাজ হবে না। সে ইমামতি তো করবে দূরের কথা, তার নিজেরই নামাজ হবে না।
তা ডাইরেক্ট বলতে পারি গিয়াসউদ্দিন তাহেরির পিছনে নামাজ হবে না,
জি, তাহেরির পিছনে যদি কেরাত শুদ্ধ না হয় তাহলে তার পিছনে নামাজ জায়েজ নাই।
কারণ তার সে যে কোরআন তেলাওয়াত করতেছে কোরআনের ভিতরে ভুল পড়তেছে, বুঝতে পারছেন?
জি,
আরেকটা হযরত আরেকটা বিষয় হলো যে গিয়াসউদ্দিন তাহেরি মাহফিলের ভিতরে সে প্রচণ্ড পরিমাণে গান বাজনা করে, বাউল গান, অন্যান্য বিষয়ে গান। সে বলতেছে এটা কোরআন হাদিসের গান, আল্লাহওয়ালার গান। মূলত আমরা দেখতেছি এটা অন্যান্য শিল্পীরাও গাইতেছে। এটা কতটা যুক্তিসম্পন্ন?
কোরআনের মধ্যে স্পষ্ট আছে যে গান বাদ্য করা নাজায়েজ, গান বাদ্য করা নাজায়েজ। যদি সে মাহফিলে গিয়ে গান বাদ্য করে আর মানুষকে উৎসাহ দেয় এবং মজমা জমানোর জন্য এগুলি করে, তার আরও বেশি নাজায়েজ হবে, গুনার উপরে গুনাহ। এক তো হলো বাদ্য এবং গান করা নাজায়েজ, আর আরেক হলো ওয়াজের নামে বিশাল বড় মাহফিল এবং প্যান্ডেলের মধ্যে দিনই মাহফিলে, কোরআন হাদিসের মাহফিলে সে এরকম যদি গান গায় তাহলে আরও বড্ড অপরাধ হবে, গুনাহ বেশি হবে তার।
অর্থাৎ মাহফিলে আমরা নেকের জন্য যাই, হেদায়েত পাওয়ার জন্য যাই।
পাওয়ার জন্য যাই
একজন আলেমের কাছে চাই যেন তার চেহারা দিকে তাকাইলেও কি গুনাহ মাফ হয়, কিন্তু তার চেহারা দিকে তাকাইলে কি গুনাহ মাফ হবে সে যে গান বাজনা করে?
গুনাহ মাফ হয় কখনোই না। কারণ একজন আলেম সে তো কোরআন হাদিস ছাড়া কথা বলবে না, সে তো গান করবে দূরের কথা, সে কোরআন হাদিস ছাড়া কথা বলবে না। এটাই হলো নিয়ম। কারণ কোরআনুল কারীমের তাফসীর হচ্ছে, দেখা আছে তাফসীর কোরআন মাহফিল, এখানে হেদায়েতের আলোচনা হবে, ঈমানের আলোচনা হবে, আমলের আলোচনা হবে, কোরআনের তাফসীর হবে, নবীজির হাদিস হবে।
তো এছাড়া যদি সে এখানে গানের মজমা বানায় তাহলে তার এটা পুরা মজমার মধ্যে যত গুনাহ হবে সব গুনার ভাগীদার সে নিজে হবে।
সে তো জেনে শুনেই সম্ভবত এটা করতেছে।
জেনে শুনে করতেছে, সে যদি জেনে শুনে এটা করে, সে যেহেতু জানে এটা গুনাহ, তারপরে এটা করতেছে কি জন্য? মজমা জমাবার জন্য, নিজে ভাইরাল হওয়ার জন্য, প্রচার প্রসার হওয়ার জন্য, কিছু মানুষের বাহ বাহ পাওয়ার জন্য। এটা সম্পূর্ণ নাজায়েজ।
অর্থাৎ তাহলে আমি যে গিয়াসউদ্দিন তেহারি বলি, তার নাম কিন্তু গিয়াসউদ্দিন, অরিজিনাল নাম হলো গিয়াসউদ্দিন। এখন অনেকে বলছে যে আপনি তেহারি বলছেন কেন, তাহিরি তার নাম। তার নাম তো তাহিরি না, তার নাম হলো গিয়াসউদ্দিন। এখন তাহিরি সে টাইটেল বানাইছে, যে বলে আরও নকশাবন্দির অনেক কিছু এভাবে লাগায় টাইটেল। এখন টাইটেল যদি একটা তুই আরেকটা বলি তাহলে কি গুনাহ হবে না নাম বাঙ্গালে গুনাহ হবে?
না, গুনাহ এ তো তার নাম না, এটা তার নাম যেটা গিয়াসউদ্দিন, এই নামকে যদি আপনি বিকৃতি করতেন তাহলে আপনার গুনাহ হতো। আপনার নাম বিকৃতি করতেছেন না, আপনি তো তার লকব তেহারি, একটা বিরিয়ানি, ভালো একটা খাবারের জিনিস, বিরিয়ানির মতো তেহারি, তো আপনি তার তাহিরি, হ্যাঁ ওটা তার আসলে মূলত নাম না, মূল নাম যেটা গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন।
হ্যাঁ, আর তাকে তাহিরি তেহারি এগুলো বলা হয় কেন? তার খাসলাতের কারণে, তার অভ্যাসের কারণে সে লোকটা খারাপ। লোক খারাপ কেমনে? লোকটা বড্ড বন্ড, বড্ড বেদাতি, কঠিন বেদাতি, ভণ্ড ভণ্ড, যে মাঝারে গিয়ে সেজদা করে সে মুশরিক। একজন মুশরিকের অনুসরণ করাও না জায়েজ। তার কথা তো আমল করবে দূরের কথা, তার দিক নির্দেশনা চলবে তো দূরের কথা, তার কথা মানাই কি না জায়েজ, কারণ সে মুশরিক। যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে সে ডাইরেক্ট মুশরিক হয়ে যায়, সে আর মুসলমান থাকে না।
কোরআনের ভিতরে নাকি একটা আয়াত আছে, সেটা তারা বিকৃত করতেছে। তারা বলতেছে যে আল্লাহর অলি যারা আছেন তারা এই বাংলার জমিনে তারা ইসলাম কায়েম করছে, তাদের তো মাজার হবেই, তাদের মাজার করে, তাদের মাজার জিয়ারত করার জন্য তাদের মাজার হয়, তোমাদের মাজার হয় না কেন? তার মানে তোমরা তার অলি হইতে পারো না, আল্লাহর অলিদের মাজার হয়, তাদেরকে সম্মান রেখে কথা বলো, তাদের মাজার থাকবে। মূলত মাজারে কি হয় এটা একটু আপনি বলেন, যেহেতু আপনি জানেন।
আসলে মাজার বলতে এক হলো ভণ্ড পীরের মাজার বলতে আমরা মাজার বুঝি, হক্কানি আলেম বড় বুজুর্গদের কবরস্থানকে আমরা মাজার বলি না, সেটাকে আমরা কবরস্থান বলি। এটাই হলো ন্যায্য কথা, এটাই হলো কোরআনের ভাষা। আর যারা ভণ্ড তারা যেমন শাহ আলী মাজার মিরপুরে, এরপরে আপনার ওই গুলিস্তানে মাজার, বিভিন্ন মোড়ে মোড়ে গোলাপ শাহর মাজার, শাহ আলী মাজার, হ্যাঁ বিভিন্ন স্থানে মাজার আছে।
গোলাপ শাহর মাজার, শাহ লোহা আলী মাজার, খালি লোহা উঠে সেখান থেকে।
এই মাজারগুলিতে মানুষকে ধোকা দেওয়ার জন্য এই মাজারগুলি জমানো হয় এবং এই মাজারে সবচেয়ে বড় একটা গুনাহ হলো শিরিক করা হয়।
যারা আসে এখানে মাথা নিচু করে সেজদা করে দান করে, দানটা কাকে করতেছে? মাজারের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো শিরিক করা, কারণ সে এসে মাজারকে সেজদা করতেছে, আর মানুষকে সেজদা করার তো প্রশ্নই আসে না। সেজদার উপযোগী একমাত্র আল্লাহ তাআলা। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু গায়রা দুনা যালিক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন যে আল্লাহকে ছাড়া কাউকে তোমরা সেজদা দিতে পারবে না। আল্লাহ ছাড়া কাউকে মাথা নিচু করা, নমনীয় হয়ে সেজদা করা, এটাই হলো শিরিক। এজন্য লা তাকুমু কামা তাকুমুল আজিম, হাদিসের মধ্যে আসছে যেইভাবে তোমরা কবরস্থানে গিয়ে তোমরা নিচু হও, কবরকে সামনে রেখে দোয়া করো, এগুলোও কি জায়েজ নাই, ছোট শিরিক।
মাথা নিচু করা যাবে না তাদের সামনে, ছোট শিরিক।
তেমনিভাবে মাজারে গিয়ে ডাইরেক্টলি সেজদা করা, এটা হলো সবচেয়ে বড় শিরিক।
মূলত বাংলার জমিনে যতগুলো মাজার আছে,
আকবারুল কাবাইর, শিরিক হলো আকবারুল কাবাইর, গুনার মধ্যে, কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় গুনাহ।
এই মাজারগুলো যদি না থাকতে তাহলে কি এই শিরিকগুলো হতো?
মাজারগুলা, ভণ্ডপীরদের মাজারগুলি না থাকলে এই শিরিকগুলা হতো না, মানুষ মুশরিক হতো না, পাপাচার করতো না। মানুষ এবাদাত, সৌদিতে দেখবেন, আরব কান্ট্রিতে এবাদাত যতটুকুই করুক কিন্তু তারা শিরিক মুক্ত, তারা শিরিক করার কোনো প্রশ্রয় দেয় না। নবীর রওজায় গেছে, নবীর চেয়ে বড় ওলি তো পৃথিবীতে কেউ নাই, আছে? নবীর রওজার সামনে কেউ কি শিরিক করতে পারে? কেউ শিরিক করতে পারে না। বিধায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজারে যেহেতু শিরিক করতে কোনো সুযোগ দিচ্ছে না আরব কান্ট্রিতে, প্রশাসন হোক, কোনো আলেম হোক, কাবার ইমাম হোক, মসজিদে হারামের ইমাম এবং মসজিদে নববীর ইমাম, তারা এটাকে কন্ট্রোল করতেছে। আল্লাহর রসুলের রওজায় শিরিক করার কোনো প্রশ্রয় দিচ্ছে না, শিরিক করার কোনো সুযোগ দিচ্ছে না। বিদায় নবীর মতো ওলি, নবীর মতো বুজুর্গ, নবীর মতো আল্লাহর আল্লাহওয়ালা পৃথিবীতে আর এত বড় ওলি নাই। যেহেতু ওখানে কোনো সেজদার সুযোগ নাই, তো পৃথিবীর কোনো মাজারে সেজদার কোনো সুযোগ থাকবে না,
নাই। এখন বিষয় হলো কোনো মাজার যদি না থাকতো তাহলে তো এই শিরিকটা আর হতো না।
হতো না। কিন্তু এই তাহেরি এবং আরো তাহেরির যেই লন্ডভন্ড
জাহাঙ্গীর হুজুর আছে একজন মাজারের চাই।
জাহাঙ্গীর হুজুর, আরো যারা আছে তাহেরির দলের ভণ্ড যারা আছে, মাজার পূজারী, এই ধরনের তাহেরি গ্রুপের মাজার পূজারীদের আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিবেন, আখিরাতেও শাস্তি দিবেন। কারণ তারা ডাইরেক্টলি গিয়ে মাজারে সেজদা করে এবং মানুষকে সেজদার জন্য উদ্বুদ্ধ করে, এবং তাদের মাহফিল জমানোর উদ্দেশ্য হলো বাহ বাহ পাওয়া এবং মাজারমুখী বানানো, ভণ্ড বানানো।
এখন এখানে হুজুর, এখানে কিন্তু অনেকে কমেন্ট করবে যে আপনি তাদেরকে ভণ্ড বললেন, আপনি একজন মাওলানা মুফতি, আপনি দীর্ঘ অনেক বছর যাবত আগে নামাজ পড়াইছেন মসজিদে, এখনও খতিব আছেন, মসজিদে নামাজ পড়াইতেছেন, কিন্তু আপনি এত বড় একজন খতিব হয়ে, একজন মুফতি সাহেব হয়ে একজন আরেকজন মুফতিকে কি ভণ্ড বলা যাবে?
এখন আমার জানা মতে সে মুফতি না, মাওলানাও না, সে কিছু আরবি পড়াশোনা করেই সে নিজেকে সেলিব্রেট করার জন্য, নিজেকে বিশ্বের মধ্যে প্রচার করার জন্য, ভাইরাল হওয়ার জন্য সে ভণ্ডদের সাথে হাত মিলিয়েছে এবং মানুষ তো হুজুগে তাল মিলায়। হ্যাঁ, তো তাহেরির চেহারা সুন্দর, এজন্য সে পাগড়ি পরে কপালে। আসলে পাগড়িও তো কপালে পরা যায় না, পাগড়ি পরবে মাথায়। তো সব মিলিয়ে কথা হলো যে সে হায় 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 এরকম হুক্কুর হুক্কুর, হ্যাঁ, মানুষকে আকৃষ্ট করার জন্য যেভাবে মাজার পূজারি বানাচ্ছে এবং গান বাদ্য করতেছে, গান বাদ্য বাজায়া বাজায়া বিভিন্ন ধরনের ছন্দ করতেছে, এই নাচ গান একজন আলেমের পক্ষে শোভা পায় না। কোনো আলেম এটা করতে পারে না।
আচ্ছা, তার
যেহেতু সে এটা করে, সে কোনোদিন আলেম হতে পারে না।
হতে পারে না। তার মানে গিয়াসউদ্দিন তাহেরী আলেম না?
এটাই রাইট। না, গিয়াসউদ্দিন তাহেরী আমার জানা মতে সে আলেম না, সে কিছু পড়াশোনা করেছে আলিয়াতে। আর যেহেতু একজন আলেম, আলেম যদি হতো তাহলে সে এরকম করতে পারতো না। আপনি অন্য অন্য বিশ্বের পৃথিবীতে কোটি কোটি, বাংলাদেশে লক্ষ লক্ষ আলেম আছে, অন্য কোনো আলেমের সাথে তাহেরিকে মিলাতে পারবেন না।
আচ্ছা, গিয়াসউদ্দিন তাহেরী যদি এখন আপনার সাথে চ্যালেঞ্জ করে যে আমি আলেম না, সেটা আপনার প্রমাণ করতে হবে, তখন
আমার আমি প্রমাণ তার সামনে দিব, আপনি তো আর বুঝবেন না। আমি কোরআন হাদিসের আলোকে তাকে প্রমাণ দিয়ে দেখিয়ে দিব সে আলেম না, সে একজন ভণ্ড
আপনি সামনে সামনে প্রমাণ করতে পারবেন?
মাজার পূজারী। সামনে তার সামনে আমি তাকে ভণ্ড এবং মাজার পূজারী প্রমাণ করব কোরআন হাদিসের আলোকে। এটাই বাস্তব। এবং কোটি টাকা তার সাথে চ্যালেঞ্জ করতে পারবো যে সে যদি ভণ্ড না হয় তাহলে আমি তাকে কোটি টাকা দিব, আর যদি সে ভণ্ড হয় সে আমাকে কত টাকা দিবে এটার প্রমাণ আমি দেখিয়ে দিব।
আপনি কোটি টাকা দিতে পারবেন, কারণ আপনার তো ব্যবসা বাণিজ্য ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ আমি কোটি টাকা দেওয়ার আমার তৌফিক আছে, দিতে পারবো।
দেখি, এখানে কিন্তু আমার এই আপনার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো লক্ষ লক্ষ মানুষে দেখে, যে যায় গিয়াসির গিয়াসউদ্দিন তাহেরির ভক্ত বা তেহারির ভক্ত অনেকে আছে, তাকে তো মজা নেওয়ার জন্য তেহারি বলি আর কি, বিনোদন দেওয়ার জন্য। তার আশেপাশের লোকজন, তার আত্মীয় স্বজন অনেকে দেখে, তারা কমেন্টস করে আমাকে।
তা না হলে একজন আলেমের নামে কি গরুর নাম হতে পারে বলেন? একজন আলেমের নামে, সে যদি আলেম হয়ে থাকে, মুফতি হয়ে থাকে, তাহলে তার নামে গরুর নাম হয়ে গেছে। এবার কোরবানিতে গরুর নাম হলো তাহেরি, তাহেরি গরু। তো জিজ্ঞেস করা হয় এই গরুর নাম তাহেরি গরু কেন দেওয়া হলো? এটা পাগলামি করে। তবে একজন আলেম পাগলামি করে, তো আলেম কোনোদিন পাগলামি করতে পারে না, বিদায় সে আলেমই না।
আচ্ছা, এই এই বন্ডের সাথে এখন চ্যালেঞ্জ করা যাবে?
চ্যালেঞ্জ করা যাবে। আমি কোরআন হাদিসের আলোকে আমি তাকে ভণ্ড প্রমাণ করব। প্রমাণ যদি না করতে পারি, আমি তাকে যেই কয় টাকা চায় তাকে আমি সেই কয় টাকায় দিব। আর যদি সে প্রমাণ করতে পারে আমাকে কি দিবে, তার চ্যালেঞ্জ রইল আমার।
চ্যালেঞ্জ রইল। সম্মানিত বন্ধুরা, আমাদের সামনে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন এই ব্যক্তি কিন্তু সাধারণ কোনো ব্যক্তি নয়, কারণ সে হলো না না না
ইন্ডিয়া দেওবন্দ মাদ্রাসাতে
আপনি তো দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করছেন, দুই বছর দেওবন্দ মাদ্রাসায় সে লেখাপড়া করছেন, তারপরে কিন্তু সেখান থেকে লেখাপড়া করে বাংলাদেশে আসছেন।
দুই বছর
আর বিষয়টা হলো সে দীর্ঘ অনেক দিন যাবৎ সে মাওলানা মুফতি প্লাস সে অনেক দিন যাবৎ মসজিদের খতিব, অর্থাৎ ঢাকা মোহাম্মদপুর নবীনগর কেন্দ্রীয় মসজিদের খতিব। সে কিন্তু সাধারণ ব্যক্তি নয় যে একজন একজনের কথা বললাম আর কথাটা ছুঁড়ে ফেলে দিলাম, কথাটা মনে হয় উড়ে যাবে, এটা মনে হয় বাস্তবতা না। সে যে যোগ্যতা রেখেছে তার যোগ্যতা অনুযায়ী কিন্তু সে কি চ্যালেঞ্জ করেছে, সে কথা বলেছে। যদি তার চ্যালেঞ্জ তেহারি গ্রহণ করতে পারে, তাহেরি গ্রহণ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ বসার জন্য আমন্ত্রণ রইল। পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, আর হুজুরের নাম্বার কি দিবেন পেজে?
হুম দিতে পারেন।
হুজুরের নাম্বার আমরা পেজে দিয়ে দেবো। যদি আপনাদের কলিজা থাকে কারো, এই যে মাজার পূজারি, মাজার ভণ্ড, তেহারি ভক্ত যারা আছেন বা তেহারির আত্মীয় স্বজন যারা আছেন, অনেকে কমেন্ট করেন আমাকে উল্টাপাল্টা, তাদের কাছে চ্যালেঞ্জ রইল। ঢাকা মোহাম্মদপুর সহ যে কোনো স্থানে আপনারা আসবেন, আইসা বলবেন যে আমরা আসছি, আমাদের সাথে বসেন, আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ইনশাআল্লাহ প্রস্তুত আছি
তারা যেখানে বসতে বলবে আমরা সেই জায়গায় বসবো এবং সরকারের অনুমোদন নিয়ে ওই থানার এসপিকে আমরা নক করে জানিয়ে পুলিশের প্রশাসনের মাধ্যমে আমরা যেই কোনো বিশাল মাঠে মোনাজারার জন্য বসবো এবং আমরা হক্কা আমি নিজে হক্কানি ওলামায়ে কেরামদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোকে এই গিয়াসউদ্দিন তাহেরিকে ভণ্ড প্রমাণ করব, চ্যালেঞ্জ তার সাথে।
ইনশাআল্লাহ। আপনার চ্যালেঞ্জটা অনেক ভালো লাগছে, কিন্তু আমি অনেক দেখছি এভাবে কিন্তু ডাইরেক্টলি কেউ চ্যালেঞ্জ করে না, কইরে নাকি আবার ঘুরে যায়, কেউ চ্যালেঞ্জে আসে না। তবে এখানে কিন্তু হুজুরের নাম্বার দেওয়া হবে, আমাদের নাম্বারও পেজে দেওয়া আছে।
ওলামায়ে দেওবন্দ কোনোদিন পিছু পা হয় না, ওলামায়ে দেওবন্দ লড়তে জানে, ওলামায়ে দেওবন্দ হকের উপর অটল আছে, অবিচল আছে, হকের উপর থাকবে, ছিল, থাকবে ইনশাল্লাহ।
এখন আপনারা বুঝতে পারছেন যে ওলামা দেওবন্দ থেকেও কিন্তু এখন পুরাপুরি তাকে বন্ড প্রতারক বলা হচ্ছে, তাই কিন্তু মাজার পূজারি বলা হচ্ছে। তার মাইনে কিন্তু সাধারণ একজন দুইজন মানুষ নয়, একজন দুইজন আলেম নয়। বাংলাদেশের শতকরা যদি একশো পার্সেন্ট আলেম থাকে, তার ভিতরে নব্বই পঁচানব্বই পার্সেন্ট আলেমই তাকে বন্ড প্রতারক প্রমাণ করতে চায়।
নব্বই জনের
এখন এই হুজুরে যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিছে, পারলে গিয়াসউদ্দিন তাহেরী আর তেহারি যেন তার চ্যালেঞ্জটা গ্রহণ করে। সে যদি এক মায়ের জন্ম হয়ে থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, তাহলে যেন এই চ্যালেঞ্জটা সে গ্রহণ করে। আপনার নাম্বারটা একটু দিবেন।
zero one nine two three seven seven one five double nine eight.
Zero one nine two three seven one five double nine eight. এটা হলো মুফতি সাহেবের নাম্বার, ঢাকা মোহাম্মদপুর নবীনগর কেন্দ্রীয় মসজিদের খতিব। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, যদি কোনো রকমের কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয় বা কোনো রকমের মাসালায় ঝামেলা হয় যে তার মাসালায় ভুল আছে, সরাসরি ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। আর যদি বাহাসের কোথাও আপনাদের বওয়ার ইচ্ছা থাকে বা আপনাদেরকে বন্ড প্রমাণ না করতে পারি আমরা, তাহলে সেখানে বলবেন যে আপনারা পারলেন না কেন, বাহাসে আসলেন না কেন। ফোন দিয়ে বিশেষ করে অনুরোধ রইবেন, কেউ গালাগালি করবেন না। আলেমকে গালাগালি করলে কিন্তু গালাগালি করলে কি হয়, ফাসেক।
কবিরা গুনাহ হবে,
কবিরা গুনাহ হয়। দ্বিতীয়ত হক্কানি আলেমকে গালি দিলে নাকি বউ তালাক হয়ে যায়।
হুম, বউ তালাক হয়ে যাবে। হক্কানি আলেমকে যদি কেউ মানে ইচ্ছা করে এবং বিনা কারণে গালিগুলুজ করে তাহলে তার বউ সারাসারি হয়ে যাবে, তালাক হয়ে যাবে
বুঝতে পারলেন?
বিনা কারণে।
আপনি যদি বিনা কারণে আলেম সাহেবকে গালি করেন, কোনো মাওলানা মুফতি হাফেজকে, একজন আলেমকে, সে একজন হক্কানি আলেম এটা আপনার মনে হয়, পাঁচজনে দেখতেছে হক্কানি আলেম, তাকে যদি আপনি বিনা কারণে গালিগালাজ করেন, সে দোষ করে নয়, চ্যালেঞ্জ ছুটছে তার জন্য আপনি গালিগালাজ করেন, শুধু আপনার কবিরা গুনাহ হবে এমনটা নয়, আপনার বউ তালাক হয়ে যাবে। সাবধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যালেঞ্জ গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।